অভূতের ভূত চোদ্দই ফেব্রুয়ারি আইয়ের তোরা তো বই লইয়ে সুমাল্লাই। চোদ্দই ফেব্রুয়ারি আইয়ে তোরা বই লইয়ে সুমাল্লাই। খ্রিস্টানে জারি করে দিয়ে দে ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইন ইতে বড় জানা কর আছিল। ভ্যালেন্টাইন দিবে কর চোদ্দই ফেব্রুয়ারি পালন করেন ভ্যালেন্টাইন ইবে খ্রিস্টান ইতে বড় জানা কর আছিল। ইতে সাপ মাইবা পাইলে শুধু খাম চালাইতো দে। শেষ পর্যায়ে জেলত গলাইয়ে। আর ও বাংলাদেশের মানুষের তো একখান আলাদা মহব্বত আছে। ভাইয়ে চাহ খাইলে আরেক ভাই আইলি টিককে ফিরি যাই দিয়ে এলে বহুত ভাই করতে ভাই হল আছে না, গালো সুমা দে কই, সুমা দে কই, তুই কেন কবি ভাই আর নসিবত ধরিলি সাত দোয়ান মারি দিবি সুমক দিয়ে দাঁড়িয়ে রাখা যাবি। তো মানুষে ফুসলের ভিতরে সুমাকে মারি গোস বেশি মহব্বত করে দেই। আয় তামান্য পারি তুই গরম মারি মারি বারো মারা ভর দিয়ে নিলাই ঠিক না। তারা সুমা কইতে খুশি হয়ে গিয়ে নবীন নাম উনিলে সুমারে বেদাত কদ্দা আছে তো। আমার মা চোখত কেন সুমা দিবি? চোখত সুমা দেন বেদাত কদ্দা না। ইতে যেন কেরে সুমা ন দেবান, ইতে যেন কেরে কি ন দে, এ সুমা ন দেবা ইতারা নবুজের বান বান লার। ইতারা আর রসুলের নাম লইলে কেন সুমা দিলে বেদাত খ, ইতে কি কেরে সুমা ন দে? সুমা ন দিলে দুয়ো ফুয়া উনই করতো ঠিক না রে? এসে ফিসের গুণ কন ঠিক না? আরবের মানুষ ইবেরে চিন না।